সুন্দরভাবে যাতে কমিটি হয় তার জন্য চেষ্টা করব আপনাদের সহযোগিতায়। আপনাদের আজকের এই যদুবয়রা ইউনিয়নে আমাদের সার্চ কমিটি যে কোনো নেতৃত্ব দিতে হলে, দলকে ভালোবাসতে হলে দলের ভালোবাসাটাই আসল। 17 বছর নির্যাতন হয়ে, নিপীড়িত হয়ে, অত্যাচারিত হয়ে যে আপনারা বিএনপিকে মনে প্রাণে ভালোবেসে যে ধরে রেখেছেন, তার প্রমাণ আমরা এই ওয়ার্ড যদুবয়রা ইউনিয়নের এই ওয়ার্ড কমিটি গঠনের মাধ্যমে। সেহেতু আমরা প্রত্যেকটি ইউনিয়নে এমনিভাবে সুন্দরভাবে যাতে কমিটি হয় তার জন্য চেষ্টা করব আপনাদের সহযোগিতায়। আপনাদের আজকের এই যদুবয়রা ইউনিয়নে আমাদের সার্চ কমিটি, আমাদের আহ্বায়ক কমিটি সহ ভোটাররা এবং প্রার্থীরা যে আমাদের সহযোগিতা করেছেন তার জন্য আবারও Kumarkhali থানা বিএনপি এবং পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। সেই সাথে আজকের দিন এই মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইয়েরা যে নির্বাচন কমিশনাররা যে সুচারুভাবে, সুন্দরভাবে, নিরপেক্ষভাবে কাজ করছে তার জন্য আমরা আমাদের থানা বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। এবং সেই সাথে আজকে যে ইলেকট্রনিক্স মিডিয়া আমাদেরকে সংবাদ কভারেজ করছে এবং সেইটা সুন্দরভাবে বস্তুনিষ্ঠভাবে প্রচারের আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।